चुप चुप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल को तेरी याद आई, तेरी याद आई तो जलेगा मेरा भीगा बदन। अब तू ही बता सजन, मैं क्या करूं? प्रথম কথা হচ্ছে, আমি যেহেতু সবার কাছাকাছি যেতে পছন্দ করি, এই স্টেজে থাকতে পছন্দ করি না, কারণ আপনারা আমার জন্য এসেছেন আমি জানি, তো এতক্ষণ বসে আছেন, কিন্তু যাদের লেগেছে, যাদের গায়ের উপরে হয়তো দু একজন পড়ে গেছে, I am sorry, I am sorry, ঠিক আছে, মাফ করে দেবেন। আরে বসো। আর সেকেন্ড, তোমাদের কাছাকাছি কেন যাইনি বলো তো? প্রেম জেগে যাবে মনে। গীতা, গীতা, গীতার ডায়লগ পরে বলছি, তার আগে আরেকটু বিরক্ত করি, আরেকটু বিরক্ত করব। বিড়ি জ্বালালে, বিড়ি জ্বালালে জিগর সে পিয়া, জিগর মা পড়ি আগ है। বিড়ি জ্বালালে জিগর সে পিয়া, জিগর মা পড়ি আগ है। আমি দু লাইন করে গাই কেন বলো তো? আমি জানি সবাই পালিয়ে যাবে, তার জন্য দু লাইনই গাই। আচ্ছা, আরেকটু বিরক্ত করবো, সেটা হচ্ছে যে আমার সিনেমার গান হবে না, সেটাও দু লাইন হবে, ঠিক আছে? হবে তো? আজ এ রাতে তুমি আমার সাথে, আজ এ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও। আজ এ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও। আজ এ রাতে। আচ্ছা না দেখলে লোকে বলবে কি কেন তুমি এমন করো, আঁচল ধরে হবে কি? পারলে আমার হাতটা ধরো, পারলে আমার হাতটা ধরো। আচ্ছা না দেখে লোকে বলবে কি, কেন তুমি এমন করো, আঁচল ধরে হবে কি? পারলে আমার হাতটা ধরো, পারলে আমার হাতটা ধরো, পারলে আমার হাতটা ধরো। মেরো না ওকে, মেরো না, দোহাই তোমার, আমি নিরুপায়। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি অসহায়। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি অসহায়।
Thank you so so much. খুব বিরক্ত করলাম আমি জানি, তোমাদের কাঁদতে ইচ্ছে করছিল সেটাও আমি জানি। কি করব কি করব, ক্লাবের সদস্যরা ডেকে। হ্যাঁ হ্যাঁ, এই দাদা বলছে এই কমিটির প্রোগ্রাম আরো অনেকক্ষণ হবে, তো আপনারা একটু বসুন আরামসে, আমিও অনেকক্ষণ থাকবো, আর তারপরেও আরো ভালো আরো আরো অনেক অনেক প্রোগ্রাম হবে, তো বসো। হ্যাঁ শোনা, বলো সেলফি। তোর মা কোথায়? ঝাঁটার বাড়ি মারবে আমার সাথে সেলফি তুললে। একটু পরে, একটু পরে। এত ঠান্ডা লেগেছে আমার, এই নিয়ে হেরে গলায় আমি গান করছি, I am so sorry. Single double triple সব গাওয়া হয়ে গেছে, ডান্স হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার সময়। তোমরা খুব ভালো থেকো, খুব মজায় থেকো, আর আমাকে খুব ভালোবেসো। আর আমার মনে দুটো কথা বলবো, বলবো কি আমার মনে দুটো কথা বলবো?
मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे। मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, पिया रे, पिया रे।
Thank you so much, thank you, good night সবাইকে। আমি দু তিনটে ছবি দিয়ে চলে যাচ্ছি।